আমরা তিতুমীরের বাঁশের কেল্লার এখানে এসেছি, Narkelberia, উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার Narkelberia গ্রামে এসেছি। Narkelberia গ্রামের আপনারা দেখতে পাচ্ছেন একেবারে Bansekellah যেখানে সেখানে উপস্থিত আছে। আসলে এখানে এসে তিতুমীরের মানে Bansekellah কোথায় তা খোঁজার চেষ্টা করছিলাম, স্মৃতি কোথায় বা তাকে নিয়ে সংগ্রহশালা আছে কিনা তা জানার চেষ্টা করছিলাম, কিন্তু নেই। তিতুমীরকে ইতিহাসের পাতাতেই রাখা হয়েছে। Titumir নিয়ে দুই বাংলার মানুষের আগ্রহ কম নেই, কিন্তু Titumir সম্পর্কে যে তার যে স্মৃতি, তার যে কোনো সৌধ বা কোনো ফলক, সংগ্রহশালা কিছু থাকবে তেমনটা কিন্তু কিচ্ছু নেই। এখানে যেটা দেখা যাচ্ছে যে ওই বাঁশের কেল্লার মতো করে 6 বছর আগে একটা স্থাপত্য তৈরি হয়েছে, সেটা এখানে আছে। যতটা পেরেছেন ওনারা করেছেন, বাঁশের কেল্লার মডেলে সেটা করেছেন। পাশে আপনারা দেখছেন একটা মসজিদ আছে, এটা সেই Titumir কিন্তু এই মসজিদটায় নামাজ পড়াতেন। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই Titumir কিন্তু এই মসজিদে নামাজ পড়াতেন, ইমামতি করতেন, এবং এই ইমামতি করতে করতেই তিনি British বিরোধী আন্দোলনের কিন্তু ঝড় তুলেছিলেন মুসল্লিদেরকে নিয়ে এবং এই এলাকার মানুষদেরকে নিয়ে British বিরোধী আন্দোলন কিন্তু তিনি গড়ে তুলেছিলেন। সেই তিতুমীরের গ্রামে এসেছি। Titumir এই গ্রামে জন্মগ্রহণ করেননি, কিন্তু এখানে তিনি আন্দোলন শুরু করেছিলেন এবং এখান থেকে তিনি আন্দোলন পরিচালনা করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, অত্যাচারী শাসকের বিরুদ্ধে কিন্তু তিনি এই আন্দোলনটা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে সরকার কোথায়? প্রতিটা সরকার যাচ্ছে আসছে, সেই স্বাধীনতার পর একাধিক সরকার চলে গেল, British পিরিয়ড চলে গেল, কোনো স্মৃতি দেখতে পেলাম না। আপনার তো বাড়ি এখানেই,
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
তো আপনাদের এখানে তিতুমীরের কোনো স্মৃতি নেই?
তিতুমীরের স্মৃতি বলতে এইটা একটা সৌধ করা আছে এখান থেকে বছর ছয়েক আগে, 2006 কিন্তু 7 বছর আগে, যাই হোক এই সৌধ।
না, এখানে কোনো Titumir পাড়া বা তিতুমীরের ফলক, এখানে কোনো সরকারি ফলক বা একটা ছবি কিছুই তো নেই, মানে এ তো বোঝা যাচ্ছে না। তারপরে এখানে তো আপনারা এটা তো 6 বছর আগে করেছেন বলছেন,
হ্যাঁ, এটা 6 বছর আগে হয়েছে। তারপরে এখানে বলতে গিয়ে এখানে রাজনৈতিক দিক থেকে বা অন্য অন্য দিক থেকে সরকারি কোনো সহযোগিতা পায় না, ঠিক আছে। এই গ্রামটা একদিক থেকেই সরকার বঞ্চিত গ্রাম, এক কথায় অবহেলিত গ্রাম, Narkelberia গ্রাম, তিতুমীরের এলাকা, ঠিক আছে। এটাই বলবে, এর থেকে আর কি বলার আছে।
তো আপনি তো বোধহয় এই গ্রামেরই।
হ্যাঁ, আমি এই গ্রামেরই ছেলে।
তো কি মানে একটা ঐতিহাসিক ব্যক্তিত্ব Titumir নাম জানে না এমন কেউ নেই, যিনি British রাজের রাজত্বকে হেলিয়ে দিয়েছিলেন, তার এই বাঁশের কেল্লার এখানে এসে তো কোনো স্মৃতি খুঁজে পাওয়া যাচ্ছে না।
অবশ্যই। অ্যাকচুয়ালি এর যে স্মৃতিটা ছিল এখান থেকে আমরা ছোটোবেলায় দেখেছিলাম, এখানে একটা ছোট্ট করে একটা স্মৃতি ছিল। সেই স্মৃতিটা আমাদের 6 বছর আগে একটা প্রধান ছিল, রবুল প্রধান, উনি এটা বিশাল একটা আগ্রহ নিয়ে এই স্মৃতিটা আমাদের সামনে তো তৈরি হলো, এই বাঁশের কেল্লার এই স্মৃতিটা।
না, Bansekellah স্মৃতিকে একটা গ্রামে, ঐতিহাসিক গ্রামে ঢুকবো, সে গ্রামের উন্নয়ন থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সেখানে তিতুমীরের একটা ছাপ থাকার দরকার, একটা ঐতিহাসিক ব্যক্তিত্ব। এবং সেই সময়ে যে গ্রামীণ এলাকা ছিল তার থেকে তো আরও উন্নত হওয়ার দরকার। প্রায় 300-350 বছর হয়ে গেল Titumir ব্রিটিশের বিরুদ্ধে সেই সময় লড়াই করেছিলেন, সেই যুগ থেকে এখন তো আরও অনেকটা উন্নত হওয়ার দরকার। সেই জায়গাতে দেখা যাচ্ছে যে শুধু বাঁশের কেল্লার এই 6 বছর আগে স্মৃতিটুকু না থাকলেও হয়তো হতো না। অনেক সরকার গেছে এসেছে, কিন্তু স্মৃতি কিন্তু কেউ করে রাখেনি বা তিতুমীরের মূল্যায়নটা কিন্তু কেউ করেনি। এবং গ্রামের দিকে তাকালে দেখা যাচ্ছে এই গ্রামের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য, গ্রামের সার্বিক ডেভেলপমেন্টের জন্য রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তেমনভাবে ভাবেনি। একটা স্বাধীনতা সংগ্রামীর বাড়ি এখানে এসে বোঝা যাচ্ছে না। এই রাস্তাটার নাম তো Titumir রোড রাখা যেত, এই রোডের নাম কি আছে Titumir রোড?
না, তিতুমীরের কোনো এখানে রোডের নাম বলেনি, অন্য অন্য জায়গায় কিছু কিছু জায়গায় আছে Titumir রোডের নাম হিসেবে করা আছে।
না, এই গ্রামের নাম তো Titumir রোড করা যেত, বা এখানে সংগ্রহশালা করা যেত, তিতুমীরের উপর গবেষণা হতো।
দেখেন এখানে গ্রামে রাজনৈতিক অনেক নেতাগোতারা এসেছে, তারাও দেখেছে। এবারে দেখা
না, এই বিষয়টা তো এই এলাকার বিষয় নয়, এটা তো পুরো রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বিষয়।
অবশ্যই
Titumir মানে জাতীয় সম্পদ।
এই তিতুমীরের এই বিষয় নিয়ে আমাদের এখানে যে প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও আমাদের এখান থেকে কিছু নেতাগোতা বা আমাদের যারা টিএমসির যারা গ্রামবাসীরা বা নেতাগোতারা ওখানে গিয়ে মমতা ব্যানার্জির সাথে এই বিষয়ে কথাবার্তা বলেছে। উনিও একটু আগ্রহ নিয়েছে কিছু কাজ করার জন্য, এখনও পর্যন্ত কোনো ফাইনাল কিছু ডিসিশন দেয়নি।
এবং তিতুমীরের এই গ্রামের আপনারা এই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, শোনা যায় যে এর পিছনে এইসব বাড়ি থেকে শুরু করে এই এলাকাতে প্রচুর বাঁশের গাছ ছিল, বাঁশের ঝাড় ছিল এবং বাঁশ বাগান ছিল। সে বাঁশ বাগানের বাঁশ কেটে এই আশপাশেই Titumir তৈরি করেছিলেন Bansekellah, এবং সেই Bansekellah থেকেই সেনাবাহিনী British রাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এবং আমরা মসজিদটা দেখাবো, যে মসজিদে Titumir নামাজ পড়তেন নিয়মিত, সে মসজিদে আপনাদেরকে নিয়ে যাব। এটা অত্যন্ত পুরনো মসজিদ। আপনারা যে মসজিদটা এখন দেখছেন সংস্কার হয়েছে এবং কয়েকবার মসজিদটাকে ভাঙা হয়েছে এবং ওই জায়গাতেই মসজিদটাকে রাখা হয়েছে। আপনাদেরকে সে মসজিদের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখনও আপনারা দেখছেন যে এই যে মসজিদ, এই মসজিদটা হচ্ছে তিতুমীরের সেই সময়ের মসজিদ। কথিত আছে এখানে এই Titumir কিন্তু নামাজ পড়াতেন এই মসজিদে। এটা দেখছেন সে পুরনো মসজিদ এবং এখন দোতলা পর্যন্ত হয়ে গেছে। এই মসজিদটা দুবার ভাঙা হয়েছে, এর আগেও আর একবার ভাঙা হয়েছিল। মূল যে মসজিদ সেটাকে ভেঙে মসজিদ করা হয়েছিল এবং পরবর্তীকালে আবার ভেঙে মসজিদ করা হয়েছে একই জায়গায়। এইখানেই তিতুমীরের সেই মসজিদটা যদিও সংস্কার করা হয়েছে বা ভাঙা হয়ে আবার মসজিদ করা হয়েছে। আসলে এইগুলি হচ্ছে ঐতিহাসিক ভিত্তি, ঐতিহাসিক দলিল। এই জায়গাতে দাঁড়িয়ে সরকারের উচিত ছিল সেই যে মসজিদটা ছিল সেই মসজিদটার সংরক্ষণ করা এবং সেই মসজিদটা সংস্কার করা। কিন্তু সরকারের সহযোগিতা না থাকায় স্থানীয় মানুষ এই ঐতিহাসিক মসজিদটার ওকে ভেঙে আবার মসজিদ করেছে, ভেঙে আবার করেছে, বারবার ওই জায়গাতে মসজিদ করে কোনো রকম টিকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই মসজিদ থেকে British রাজের বিরুদ্ধে স্থানীয় মুসলিমরা, মৌলানারা এবং কৃষকরা তারা আন্দোলন করেছিলেন। এখান থেকে কৃষক আন্দোলন হয়েছিল। সেই স্মৃতিটা কিন্তু সংরক্ষণ করতে আমাদের সরকার, কোনো সরকারই পারেনি। এই গ্রামে ঢুকে যাতে Titumir সম্পর্কে জানা যায়, তাই রোডের নাম Titumir রোড করা হোক, বড় বড় সাইনবোর্ড লেখা হোক এবং বিভিন্ন জায়গাতে Titumir সম্পর্কে বড় বড় হোর্ডিং লাগানো হোক। আর এই জায়গাটা যাতে চিনতে পারে, পর্যটকরা যাতে আসে, তার জন্য এটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হোক। এ ব্যাপারে নজর দিতেই হবে। এত বড় একজন স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী যিনি British রাজের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তাকে মনে রাখতেই হবে। এই যে আপনি এখানে এসেছেন, এসে তো দেখলেন যে আমরা খুঁজে খুঁজেই পাচ্ছি না গ্রামের ভিতরে ঢুকে, কোনো স্মৃতি নেই, কোনো ফলক নেই, কিচ্ছু নেই।
অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের পার্শ্ববর্তী যে ভাইরা এখানে আছেন তাদের প্রত্যেকেরই একটা ক্ষোভ বিক্ষোভ, মানে আমরা আসার কারণেও ক্ষোভ বিক্ষোভ বলা চলে। তার কারণ এই গ্রাম উপেক্ষিত, উদাসীনতায় সরকারি যেভাবে ইতিহাসের এক জ্বলন্ত অধ্যায় Titumir Mir Nisar Ali জগৎ বিখ্যাত লোক বলা চলে, এবং যে British শাসককে উৎখাত করার জন্য যারা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গেছিলেন এবং সেখানে শাহাদাত বরণ করেছিলেন, সেই ইতিহাস জ্বলজ্বল করছে। কিন্তু আমরা বিভিন্ন বইয়ের পত্র পত্রিকাতে বিভিন্নভাবে দেখছি, বারাসাতেও কিছু হয়েছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এই গ্রামের কোনো উন্নয়ন হয়নি, যেখানে বাঁশের কেল্লা কিছুই হয়নি, যার কারণে স্থানীয় মানুষের অনেক ক্ষোভ বিক্ষোভের কথা আমরা জানতে পারছি, শুনতে পাচ্ছি।
যেখানে Bansekellah হয়েছে সেখানেই কিছু।
এটা পরিতাপের বিষয়। একটা কলোনির নাম নেই, একটা পাড়ার নাম নেই, একটা রাস্তার নাম নেই, একটা স্মৃতিফলক নেই, তার কোথায় বাস্তবটা ঘটেছিল তার সরকারি উদাসীনতা সেই জায়গাটা নির্ধারণ নেই। যতটুকু আমরা জানতে পারছি, এই যে পরিকাঠামোটা দাঁড় করানো হয়েছে আজ থেকে মাত্র 5-7 বছর পূর্বে, এখানকার যিনি একজন সহৃদয় ব্যক্তি প্রধান ছিলেন রবিউল হক, তিনি এটা করেছেন বলে আমরা জানতে পারলাম। কিন্তু সরকারিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো কিছু করা হয়নি। আমরা জানি না তিনি মুসলিম বলে এত উপকৃত কিনা। এটা সবচেয়ে বড় প্রমাণ বলে মনে হয়। তিনি স্বাধীনতা সংগ্রামী শুধুমাত্র আমরা বইয়ের পৃষ্ঠাতে জেনেছি, কিন্তু তার নামে এখানে ভালো কিছু থাকবে না কেন?
এই গ্রামেই যেখানে স্বাধীনতা সংগ্রামের জন্য গোলাম মাসুম জীবন দিয়েছিলেন, অজস্র মানুষ এখানে জীবন দিয়েছিলেন। দেশটা আজকে আমরা স্বাধীন পেয়েছি, কিন্তু স্বাধীনতা যোদ্ধাদের আমরা স্মরণ করতে পারবো না কেন?
এমনকি এই বাঁশের কেল্লার এখানেই মানে Titumir, হাফেজ মাওলানা Titumir কিন্তু এখানেই কিন্তু এই বাঁশের কেল্লায় British এর বিরুদ্ধে লড়াই করতে করতে এখানেই তিনি মারা যান। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে সেই জায়গাকে নিয়ে কোনো সরকারের মাথা ব্যথা নয়। British আমল চলে গেছে, স্বাধীন ভারতে একজন বীর সন্তানকে নিয়ে কোনো সরকারের হেলদোল নেই। ঐতিহাসিকরা যারা ইতিহাস চর্চা করেন তারা কি করছেন? যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন আপনারা কি কখনো এসে একবার খোঁজ করে দেখেননি যে এই জায়গাতে কোনো স্মৃতিফলক নেই বা সেরকম কোনো উন্নয়ন নেই? এই ব্যাপারটা তো চর্চিত হওয়ার দরকার। সরকার যায়, সরকার আসে, কিন্তু স্বাধীনতা সংগ্রামী তিতুমীরের এই Narkelberia উপেক্ষিতই থাকে। কিন্তু আর কতদিন? এই সমস্যার সমাধান কবে হবে? ইতিহাসের পাতায় কি শুধু Titumir থেকে যাবে, নাকি এই ব্যাপারে সরকার ভাববে? এটা তিতুমীরের মসজিদ।
হ্যাঁ, এই পাশেই ছিল শহীদ তিতুমীরের পিছনে মসজিদ ছিল, সেই জায়গা থেকে ওই জায়গাটা সেইভাবে আছে, ওখানে ইমাম সাহেবের ঘর, আর ওই পাশেই আবার নতুন করে এই মসজিদ হয়েছে।
এগুলি তিতুমীরের ইট না?
ওই এই পাশে সব ঢিবি করা আছে।